নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ছিল জামাই ষষ্ঠী। তবে আজকের দিনে আমার বরমশাইয়ের মনে কিন্তু খুব দুঃখ হয়, যেহেতু ওর শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী নেই। প্রত্যেকবার আমরা ষষ্ঠীর পরের দিন যাই বাবার বাড়িতে ভালো মন্দ খেতে। যেহেতু আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী আছে, আমাকে ষষ্ঠী করতে হয়, সে কারণে আজকের দিনে তো আমি কিছু খেতে পারবো না, সে কারণে আমরা আজকে যাই না, আমরা পরের দিনই যাই। কিন্তু শাশুড়ি উপোস থেকে জামাইয়ের নামে পুজো দেবে, জামাইকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, এই জিনিসগুলো আমার বর খুব মিস করে। তো আমি ভাবলাম কেননা এইবার আমি একটু ভালো ভালো রান্না করে সাজিয়ে গুছিয়ে বরকে দিই, মানে বর ষষ্ঠী তোমরা বলতে পারো। তো যেমন ভাবনা তেমন কাজ, তো সেই মতোই আমি যেদিকে রান্না শুরু করে দিয়েছি। আর ঠিক সময় মতো এইবার কিন্তু মা আমাদের বাড়িতে আছে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো মা বলল ষষ্ঠী না করতে পারি, কিন্তু বাজারের টাকাটা আমি দিচ্ছি, জামাইয়ের পছন্দ মতো বাজার হবে আর সেগুলো রান্না হবে। তো সেই মতোই সব বাজার হয়েছে। ওইদিকে দেখলে আমি চিকেন করছিলাম, তারপর এখানটায় আমি করব ইলিশ মাছের পাতুরি, যেটা আমি লাইফে ফার্স্ট টাইম করছি। জানি না কেমন হবে, কারণ আমি কিচ্ছু টেস্ট করতে পারবো না আজকে, একদম সব মানে একদম আইডিয়া করে করে করছি। তো সবাই খেয়ে তারপরই বলতে পারবে বা আমিও বুঝতে পারবো রান্নাগুলো কেমন হয়েছে। তো চলো বাকি আইটেমগুলো থালাটা সাজাতে সাজাতেই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে আমি বাসন্তী পোলাও করেছি, তার সঙ্গে আছে সাদা ভাত। আর দেখো এটা কিসের তেল বলো তো? ইলিশ মাছের তেল। বাড়িতে ইলিশ মাছ যদি থাকে তাহলে সাদা ভাত, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা হলে আর কিন্তু কিছু লাগে না। তো দেখো তার উপর দিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, সঙ্গে লেবু আর এই যে ইলিশ মাছের পাতুরি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। আমি এগুলো সব কিছুই রেখে দিয়েছি, কারণ আমার শাশুড়ি মা আর আমি আজকে কিছুই খেতে পারবো না, আমরা সব কালকে গিয়ে টেস্ট করব। তো এই দেখো, মানে দেখে মনে হচ্ছিল খুব একটা খারাপ হয়নি। তো তার সঙ্গে দেখো এই যেখানে চিকেনটাও চলে আসলো। আর বর কিন্তু দুটো লেগ পিস এনেছে, কারণ আমি লেগ পিস খেতে খুব ভালোবাসি। তো আমি ভালোবাসলে কি হবে, বরটাকেও তো ভালোবাসি, তাই না? তো সে কারণে বরকে একটা লেগ পিস দিয়ে দিলাম আর একটা আমার জন্য রেখে দিয়েছি। আর ছিল মসুর ডাল, আমের চাটনি, মিষ্টি দই। আর যেহেতু আমের সিজন চলছে তো ভাবলাম একটা আম কেটে দিই। আর শেষ পাতে মিষ্টি পান, কারণ আমার বরের যেদিন করে মাংস হয় আর কি, সেদিন আমার বরের মিষ্টি পানটা লাগে। ও স্কুল থেকে আসার সময় সেটা কিন্তু মনে করে নিয়ে এসেছে। তো ভাবলাম যে এই সব খাবার এখানে সাজিয়ে দিয়েছি, সঙ্গে পানটাও দিয়ে দিই। আর এত কিছু রান্না করে এভাবে সাজিয়ে দিয়েছি, বর কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর ও যে আনন্দ পেয়েছে সেটা দেখে আমি খুব খুশি হয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।